আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বরবটি সংরক্ষণ করে দেখাবো। আমি বরবটি ছোট ছোট করে কেটে নিচ্ছি, মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কেটে নেবেন। বরবটি কেটে নেওয়ার পর তারপর বরবটিগুলো ধুয়ে নিতে হবে আর পানিতে জাল বসিয়ে দিতে হবে। জালে জাল পানিতে জাল উঠে গিয়েছে, লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এবার আমি বরবটি দিয়ে দিচ্ছি। বরবটি ঢেলে দিয়ে তারপরে এভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে। দেখেন বরবটি কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। বরবটি দেওয়ার পরে কিছু সময় নাড়াচাড়া পরে কিন্তু বরবটি সিদ্ধ হয়ে যাবে, কালারটা কিন্তু অনেকটা পরিবর্তন হবে, সবুজ হয়ে যাবে, গাঢ় সবুজ হবে। নেড়ে চেড়ে সিদ্ধ করে নিলাম। নামানোর আগে আপনাদের হাতের কাছে যদি ভিনেগার থাকে তাহলে আপনারা সামান্য পরিমাণ ভিনেগার দিয়ে নেড়ে চেড়ে তারপর চালনিতে ঢেলে নিতে হবে। এবার আমি চুলা বন্ধ করে চালনিতে ঢেলে দিচ্ছি। পানি ঝেড়ে নিয়ে একটু ঠান্ডা পানি দিয়ে তারপর আপনারা পুরোপুরি পানি যখন শুকিয়ে যাবে তখন আপনারা এরকম ট্রেনের উপরে একটা পলিব্যাগ দিয়ে তারপর আপনারা এইভাবে রেখে দিতে পারেন। যখন এটা হালকা শক্ত হবে, যে অনেক বেশি শক্ত হলে তো আবার লেগে যাবে হয়তো একটা সময় একটা, তা আপনার যেরকম শক্ত হবে বুঝতে হবে যে এখন আর একটা সময় শক্ত হবে কিন্তু একটা সাথে একটা লেগে থাকবে না, তখন আপনারা এইভাবে সবগুলো আপনার জিপলক বা পলিব্যাগে রেখে দিতে পারেন। আবার আপনারা চাইলে এইভাবে ছোটো ছোটো পলিব্যাগ জিপলকও রেখে দিতে পারেন, ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এরকম জিপলকে আপনারা যখন শক্ত হয়ে যাবে জিপলকে রেখে দিতে হবে। আবার আপনারা চাইলে জিপলকে এইভাবেও রেখে ভরে তারপর আপনার ডিপ ফ্রিজে রেখে দেবেন। যতটুকু প্রয়োজন এই জিপলকেতে পুরোটা বের করে ব্যবহার করে আবার আপনারা বাকিটা আবার ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এবার আমি জিপলক থেকে আমি আপনাদের ঢেলে দেখিয়ে দিলাম। দেখেন কত সুন্দর কালার আছে আর অনেক সুন্দর শক্ত হয়ে আছে। আপনারা যতটুকু প্রয়োজন ব্যবহার করেন, বাকিটা আপনারা ডিপ ফ্রিজে রেখে দেবেন। হয়ে গেল বরবটি সংরক্ষণ। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।